সামনে
তরফ থেকে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, কি বলবেন গোটা বিষয় নিয়ে?
আপনারা জানেন, আগামী 30 এবং 31 তারিখ ঊনকোটি জেলায় কৈলাসহরে SFI Tripura রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনকে সামনে রেখে ইতিমধ্যে সংগঠন তার প্রতিটি বিভাগীয় কমিটি নানা ধরনের সাংস্কৃতিক সামাজিক কর্মসূচি গ্রহণ করছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন খোয়াই বিভাগীয় কমিটির উদ্যোগে আজকে আমরা স্বেচ্ছা রক্তদান শিবির সংগঠিত করে যাচ্ছি। এই সম্মেলনের মধ্য দিয়ে কমরেড
আর কতজন আজকে টোটাল রক্ত দেবে?
আজকে আমাদের টার্গেট 15 জন স্বেচ্ছা রক্তদান রক্ত দেবে।
এই রক্তদান শিবিরের মাধ্যমে সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
আপনারা জানেন, 2018 সালে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমাদের রাজ্যের প্রতিটি ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতায় ভুগছে। তো হাসপাতালে যাতে রক্ত স্বল্পতা নিরসনে আমাদের এই উদ্যোগ থাকছে এবং আগামী দিনে থাকবে।
সামনে।
তরফ থেকে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, কি বলবেন গোটা বিষয় নিয়ে?
আপনারা জানেন, আগামী 30 এবং 31 তারিখ ঊনকোটি জেলায় কৈলাসহরে SFI Tripura রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনকে সামনে রেখে ইতিমধ্যে সংগঠন তার প্রতিটি বিভাগীয় কমিটি নানা ধরনের সাংস্কৃতিক সামাজিক কর্মসূচি গ্রহণ করছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন খোয়াই বিভাগীয় কমিটির উদ্যোগে আজকে আমরা স্বেচ্ছা রক্তদান শিবির সংগঠিত করে যাচ্ছি। এই সম্মেলনের মধ্য দিয়ে কমরেড
আর কতজন আজকে টোটাল রক্ত দেবে?
আজকে আমাদের টার্গেট 15 জন স্বেচ্ছা রক্তদান রক্ত দেবে।
এই রক্তদান শিবিরের মাধ্যমে সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
আপনারা জানেন, 2018 সালে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমাদের রাজ্যের প্রতিটি ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতায় ভুগছে। তো হাসপাতালে যাতে রক্ত স্বল্পতা নিরসনে আমাদের এই উদ্যোগ থাকছে এবং আগামী দিনে থাকবে।